আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেখেন এই যে ভিজা মাটি থেকে একটা কাঁকড়া বাইর হয়েছে, এই যে দেখেন কাঁকড়াটা জেতা, কিন্তু এই জায়গায় আসলো কেন এটা তো বুঝতে পারলাম না। মাটির থেকে বেরিয়েছে কাঁকড়াটা। এই যে দেখেন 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 কেমন করে কেমন করে, এই যে দেখলেছি দেখলেছি দেখলেছি, উরে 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 উরে। এই সিটটা আসলো, সিটটা আসলো। হ্যাঁ, কাঁকড়া চলে যাচ্ছে, যাও। আজকে যে আমাদের ইয়ামিন সোনার আমি মাটি নিতেছি, এই যে দেখেন মাটি দিব জায়গায়। হ্যাঁ, আপনি কি করবেন, মাটি নিবেন? আচ্ছা ঠিক আছে। খারাপ মাটি নিতে আসি, মাটি দিয়ে ওই যে বাড়ির উঠান ইয়া করুন। খারাপ বাবা কো তুমি মাথায় নাও, মাথায় নাও, মাথায় নাও। আসেন, লাঠি হালাম, লাঠি হালাম, মাথায় নাও। বাড়ির উঠান মাটি দিতেছি, বাড়ির উঠানে। আসেন দেখুন আমাদের ইয়ামিন সোনা মাটি কই আমাদের ইয়ামিন? কারণ মাটি দিয়ে মই যাও।
দিম না। আরো হয়েছে দেখেন মাটি হালায় আমি আমাদের এই জায়গাটা বুঝা ফেলাইছে নাকি। সব বসি আমি, আমাদের ইয়ামিন সোনা বসছে এটি সব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের বাপ ছেলের জন্য দোয়া করবেন।